Class সেভেনের থার্ড Summative পরীক্ষার পরিবেশ ও বিজ্ঞান সলভ করছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। যারা এই প্রশ্ন তোমরা পরীক্ষা দিয়েছো থার্ড সামেটিভের জন্য, তারা সম্পূর্ণ উত্তর জানতে পারবে। চলে এসো আজকের প্রথম প্রশ্ন। Kajirchara High School এ এই প্রশ্নটা পড়েছে, দেখে নাও। কোনো দ্রবণের পিএইচ যদি সাতের কম হয়, কোনো দ্রবণের পিএইচ এর মান সাতের কম হলে দ্রবণটি, এটা হলো আমরা বলবো আম্লিক হবে। মনে রাখবে যদি সাত হয় তাহলে প্রশম হবে, সাতের কম হলে আম্লিক হবে, সাতের বেশি হলে ক্ষারীয় হবে। তাহলে অবশ্যই এটা আমরা বলবো আম্লিক। রক্তের একটি উপাদান, এখানে বলা আছে আয়রন, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম। প্রধান উপাদান অবশ্যই আয়রন। বেশি চর্বি হলে বা ফ্যাটওয়ালা বা মোটা দেহে জল কি হয়, মোটা দেহে জল কিন্তু কম থাকে, মোটা দেহে জল অনেক কম থাকে, কারণ জলটাই চর্বিতে পরিণত হয়, সেজন্য মোটা দেহে জল অনেক কম থাকে। কাজ করার সামর্থ্যকে আমরা কি বলবো? কাজ করার সামর্থ্যকে আমরা শক্তি বলবো। ধনাত্মক আধানযুক্ত আয়নকে আমরা ক্যাটায়ন বলবো। তাহলে পাঁচটা প্রশ্নের উত্তর হয়ে গেল। তারপর চলে এসো রংধনু সৃষ্টির কারণ। রংধনু সৃষ্টির কারণ আলোর বিচ্ছুরণ। পদার্থের অবস্থার পরিবর্তনের সময় ড্যাশ অপরিবর্তিত থাকে, এটা আমরা বলবো তাপমাত্রা। তাপমাত্রা। শরীরে আয়োডিনের অভাব হলে থাইরয়েড গ্রন্থি, থাইরয়েড গ্রন্থি বড় হয়ে যায়। কলিচুনের সংকেত, কলিচুনের সংকেত হলো সিএ ওএইচ হোল টু, কলিচুনের সংকেত। মন্দনকে ড্যাশ ত্বরণ বলে, মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ, মন্দনকে বলা হয় ঋণাত্মক ত্বরণ। প্রযুক্ত বল সমান ড্যাশ ইন্টু উৎপন্ন ত্বরণ, এটা হলো বস্তুর ভর, আমরা বলবো বস্তুর ভর ইন্টু ঋণাত্মক ত্বরণ। গলন, গলন মানে এটা হলো দেখো গলন আমরা বলবো কঠিন, এখানে নাম্বার দিই, যদি এটা এ, যদি এটা বি, এটা সি, এটা ডি যদি দিই, দেখো গলন তাহলে হবে কঠিন থেকে তরল, তাহলে এটা হলো থ্রি পয়েন্ট ওয়ান। কঠিনীভবন তরল থেকে কঠিন। বাষ্পীভবন, বাষ্পীভবন মানে তরল থেকে বাষ্প। ঘনীভবন বাষ্প থেকে তরল।
তারপর দেখে নাও একটি জৈব অ্যাসিডের নাম। একটি জৈব অ্যাসিডের নাম আমরা বলবো ম্যালিক অ্যাসিড, টার্টারিক অ্যাসিড, এগুলো সবই হবে সাইট্রিক অ্যাসিড, তাহলে আমরা বলবো ম্যালিক অ্যাসিড। নিউটনের তৃতীয় সূত্রটা লিখতে বলছে। নিউটনের তৃতীয় সূত্র, প্রত্যেক ক্রিয়ার সমান ও বিপরীত প্রতিক্রিয়া আছে, তোমরা টেক্সট বই পেয়ে যাবে। তাহলে প্রত্যেক ক্রিয়ার সমান বিপরীত প্রতিক্রিয়া আছে। অ্যাসিডে লিটমাসের অ্যাসিডে অ্যাসিডে লিটমাসের বর্ণ কিরম হয়? নীল লিটমাস, তাহলে অ্যাসিডে নীলটা হয় লাল। দেখো তারপরে হাইড্রোজেনের যোজ্যতা, হাইড্রোজেনের যোজ্যতা আমরা এক বলবো। পরমাণুর কেন্দ্রককে বলা হয় নিউক্লিয়াস, পরমাণুর কেন্দ্রককে আমরা নিউক্লিয়াস বলবো। মানুষের পাকস্থলীতে কোন অ্যাসিড থাকে? Hydrochloric acid, H C L. P P four three minus মূলকের যোজ্যতা কত? P O four three minus, P O four three minus মূলকের যোজ্যতা আমরা বলবো তিন বলবো, এটা এটা তিন। এটি প্রাকৃতিক পলিমার, এটি প্রাকৃতিক পলিমার আমরা বলবো সেটা সেলুলোজ বলবো, সেলুলোজ বলবো। আলোকরশ্মি কাকে বলে? পেয়ে যাব। আলোক উৎস যতই ক্ষুদ্র হোক না কেন তার থেকে নির্গত আলোক অসংখ্য অসংখ্য রশ্মির সমন্বয় ধরা হয়। এইভাবে একত্রেকে আমরা বলবো, এইগুলোকে আমরা বলবো আলোকরশ্মি গুচ্ছ। আলোক উৎস থেকে নির্গত আলোকেই আমরা বলবো আলোকরশ্মি, এবং অনেকগুলো আলোকরশ্মিকে আমরা বলবো আলোকরশ্মি গুচ্ছ। আমরা সহায়িকায় সাতাশ পেজে পাবো। এসআই পদ্ধতিতে বলের একক আমরা বলবো এন মানে নিউট্রন, এন মানে আমরা নিউট্রন বলবো। জেড এন, জেড এন মৌলটি দুটো ইলেকট্রন ত্যাগ করলো, তা জেড এন মৌলটি দুটো ইলেকট্রন ত্যাগ করে, তাহলে তাকে আমরা কিভাবে লিখবো? তাহলে জেড এন টু প্লাস লিখবো। সমতা বিধান তাকে করতে বলছে, দেখে নাও সমতা বিধান, এটা সমতা বিধান করতে বলছে।
এটা হলো টু হবে, এখানে টু দিয়ে দেবে আর এখানে তোমরা থ্রি দিয়ে দেবে, দিলে দেখো সমতা বিধান হয়ে যাবে। তারপর দেখো লঘু মাধ্যম থেকে আলোরশ্মি ঘন মাধ্যমে প্রতিষ্ঠিত হলো, ছবি এঁকে দেখাতে বলছি, দেখে নাও। দেখো আলোকরশ্মি লঘু মাধ্যম থেকে ঘন মাধ্যমে এলো, তাহলে দেখো লঘু থেকে ঘন মাধ্যমে এলো, তাহলে এটা অভিলম্বের কাছে চলে আসলো, তাহলে এটা হলো আপাতন কোণ, এটা হলো প্রতিফলন কোণ। তাহলে লঘু থেকে ঘনতে আসার জন্য তোমার দেখো এই প্রতিফলন কোণের মান, অর্থাৎ সরি এখানে মনে রাখবে, দেখো লঘুতে ঘন আলো এলো, তাহলে ছবিটা দেখতে পাচ্ছ লঘুতে ঘন এলো, লঘুতে ঘন এলে তাহলে অভিলম্বের কাছে চলে আসবে, আইটা হলো আপাতন কোণ, আরটা হলো প্রতিসরণ কোণ। আর দেখে নাও তাহলে আপাতিত আলোরশ্মি আমরা ওএ বলবো, প্রতিসৃত আলোরশ্মি আমরা ওবি বলবো, এটা হলো আপাতিত, এটা প্রতিসৃত আলোরশ্মি। আপাতন বিন্দু আমরা ও বলবো। আর এখানে দেখে নাও অভিলম্ব দেখো এন ও এন ড্যাশ, সেটা অভিলম্ব পেয়ে যাবো, আপাতন কোণ আই আর প্রতিসরণ কোণ আর, আর এখানে আই এর মানটা বড় হবে আর এর থেকে, এটুকু বললেই কিন্তু হয়ে যাবে। তারপর দেখো জাড্য কাকে বলে, জাড্য কাকে বলে দেখে নাও। জাড্য বলতে যে ধর্মের জন্য স্থির বস্তু চিরকাল স্থির অবস্থায় ও সচল বস্তু চিরকাল সমবেগে সরলরেখা চলতে চায়, সেই ধর্মকে আমরা বলবো জাড্য। জাড্য ক প্রকার? দেখো জাড্য দু প্রকার, একটা স্থিতিজাড্য আর একটা হলো গতিজাড্য। তাহলে জাড্য দু প্রকার, একটা স্থিতিজাড্য আর একটা হলো গতিজাড্য। এটা আমরা সহায়িকা থেকে বলে দিচ্ছি, একশো সাতাশ পেজে তোমরা পেয়ে যাবে। তারপর দেখো সিমেন্টে বালি দিয়ে ঢালাই করার পর তাতে বেশ কিছুদিন জল দেওয়া হয় কেন? এটা আমরা টেক্সট বই দেখো একশো চল্লিশ পেজে পেয়ে যাব, একশো চল্লিশ পেজে সিমেন্টের উত্তরটা পেয়ে যাব। দেখবে সিমেন্টের মিশ্রণে জল ঢাললে ঢালাইয়ের মধ্যে যে ক্যালসিয়াম অক্সাইড ক্যালসিয়াম হাইড্রক্সাইড পরিণত হয় এবং বিভিন্ন সিলিকেট যৌগের সঙ্গে জল যুক্ত হয়, রাসায়নিক বিক্রিয়ার ফলে তাপ উৎপন্ন হয়, এই তাপের প্রভাবে সিমেন্টের গাঁথুনি ফেটে যায়, তাই তাপ শোষণের জন্য যা ঢালাই পরের দিন থেকে গাঁথুনিতে জল দিতে হয়। এটা আমরা টেক্সট বই একশো চল্লিশ পেজে পাবো আর সহায়িকা দুশো বিশ। প্রশ্ন আছে কাঁচে নীল রং করতে কি মেশানো হয়? কাঁচে কাঁচে নীল করার জন্য আমরা ব্যবহার করি কোবাল্ট অক্সাইড। এই প্রশ্নের উত্তর আমরা পাবো cobalt oxide, cobalt oxide, cobalt oxide.
তারপর দেখো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া কাকে বলে, উদাহরণ দিয়ে বুঝিয়ে দিতে বলছি। দেখো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া, দেখো সংজ্ঞাটা পেয়ে যাবে, যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলি বিভিন্ন মৌলিক এবং পদার্থজাত এবং যে দেখো দেখে নাও যে দেখো যে রাসায়নিক বিক্রিয়ায় বিক্রিয়ক পদার্থগুলি মৌলিক পদার্থ বা বিক্রিয়াত পদার্থগুলি ওই সমস্ত মৌলের সংযোগে গঠিত হয় তাদেরকে আমরা বলবো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া বা সংশ্লেষণ বিক্রিয়া। দেখো M G plus O two M G O, তাহলে এটা হলো প্রত্যক্ষ সংযোগ বিক্রিয়া। তাহলে এটা আমার সহায়িকায় আমরা পেয়ে যাবো। টেক্সট বই যদি বলি তাহলে এটা সাতানব্বই থেকে নিরানব্বই পেজে পেয়ে যাবো, আর সহায়িকা একশো সত্তর পেজে। তারপর দেখো দেখে নাও কোনো কোনো এক সময় তোমার সাইকেলের বেগ ছিল পাঁচ মিটার পার সেকেন্ড, তিন সেকেন্ড পরে তোমার বেগ বেড়ে হলো আট মিটার পার সেকেন্ড, তাহলে সাইকেলের ত্বরণ কত হবে দেখে নাও। সাইকেলের অন্তিম বেগ এটা ভি সমান সাইকেলের প্রাথমিক বেগ প্রথমটা ছিল পাঁচ মিটার পার সেকেন্ড, এটা পাঁচ, সাইকেলের প্রাথমিক বেগ পাঁচ মিটার পার সেকেন্ড, অন্তিম বেগ বলা আছে আট মিটার পার সেকেন্ড অন্তিম বেগ, আর সময় কত, সময়টি বলা আছে এটা হলো তিন সেকেন্ড, তিন সেকেন্ড। তাহলে ত্বরণ ত্বরণ আমরা বলবো এ সমান V minus U by T, তাহলে ত্বরণ এ সমান V minus U by T, তাহলে ভি মানে আট, আট মাইনাস পাঁচ বাই তিন, তাহলে এখান থেকে পেয়ে যাব এ সমান তিন বাই তিন, তিন বাই তিন মানে আমরা পেয়ে যাব এ সমান এক, এ সমান এক পেয়ে যাব। অতএব সাইকেলের ত্বরণ, সাইকেলের ত্বরণ এটা এক মিটার পার সেকেন্ড স্কোয়ার, তাহলে এটা অ্যান্সার হয়ে যাবো, সাইকেলের ত্বরণ এক মিটার পার সেকেন্ড স্কোয়ার। তারপর দেখে নাও বরফ, দেখে নাও বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে কি বোঝায়? বরফ গলনের লীনতাপ আশি ক্যালোরি পার গ্রাম বলতে বোঝায় শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক গ্রাম বিশুদ্ধ বরফ সম্পূর্ণরূপে শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় এক গ্রাম বিশুদ্ধ জলে পরিণত হতে আশি ক্যালোরি তাপ গ্রহণ করবে। তাহলে পেজ নাম্বার চোদ্দে আমরা পেয়ে যাব, টেক্সট বই এগারো আমরা পেয়ে যাবো, এটা উত্তরটা এটা টেক্সট বই এগারোয় পেয়ে যাব। আর সহায়িকা যদি বলো, সহায়িকা এটা চোদ্দো, আমরা চোদ্দোয় পেয়ে যাব। আচ্ছা, তারপর দেখো স্নান করার সময় পাখা নিচে দাঁড়ালে ঠান্ডা লাগে কেন?
এই উত্তরটা দেখো পেয়ে যাবে টেক্সট, দেখো টেক্সট বই, এটা আমরা পেয়ে যাব টেক্সট বই তেরো, আর আমরা সহায়িকা ষোলো পেজে পেয়ে যাব। জলে ভেজা গায়ে দাঁড়ালে দেহের স্বাভাবিক উষ্ণতা বাষ্পীভবনের জন্য প্রয়োজন লীনতাপ দেহ থেকে সংগ্রহ করে, ফলে দেহ ঠান্ডা হয়ে যায়। তবে জলে ভেজা গায়ে ঘূর্ণয়মান পাখার তলায় দাঁড়ালে আরও বেশি ঠান্ডা লাগে, কারণ বায়ুপ্রবাহের বেগ বেশি হয়, ভিজে দেহের উপরিতল থেকে জলের বাষ্পীভবন অতি দ্রুত ঘটে এবং বেশি পরিমাণে এবং বেশি পরিমাণে ঘটে এবং বাষ্পীভবনের জন্য প্রয়োজন লীনতাপ আমাদের দেহ থেকে সংগৃহীত হয়, ফলে আরও বেশি ঠান্ডা অনুভূত হয়। এটা আমরা সহায়িকায় ষোলো পেজে পেয়ে যাব। এটা আমরা সহায়িকায়, এই উত্তরটা আমরা সহায়িকায় ষোলো পেজে পেয়ে যাব, সহায়িকায় ষোলো। তারপর দেখো থার্মোপ্লাস্টিক আর থার্মোসেটিং প্লাস্টিক কাকে বলে উদাহরণ দিতে বলেছে। টেক্সট বই একশো চৌত্রিশে তোমরা পেয়ে যাবে থার্মোপ্লাস্টিক, থার্মোসেটিং প্লাস্টিক্স। এটা হলো গ্রুপ বি বা লাইফ সায়েন্স পোর্শনে। চুলে যে প্রোটিন থাকে তার নাম হলো কেরাটিন, কেরাটিন চুলে থাকে। জৈব বাহক আমরা বলবো জৈব বাহক মশা বলবো। আয়রনের অভাবে যে রোগটা হয় সেটা হলো আমরা বলবো অ্যানিমিয়া। এটি সামুদ্রিক অমেরুদণ্ডী প্রাণী, এটা প্রবাল। জলবাহিত রোগ, এটা কলেরা। দুধ থেকে দই তৈরি করতে ল্যাক্টোব্যাসিলাস, যার কোন ব্যাকটেরিয়া প্রয়োজন, এটা হলো ল্যাক্টোব্যাসিলাস, ল্যাক্টোব্যাসিলাস। অতি বৈচিত্র্যের দেশ আমরা বলবো ব্রাজিল, ব্রাজিল বলবো। যে সমস্ত বস্তু দেহে অ্যালার্জি সৃষ্টি তাদেরকে বলা হচ্ছে অ্যালার্জেন, বলা হয় অ্যালার্জেন। অক্সিজেন পরিবহন করা, অক্সিজেন পরিবহন করে ড্যাশ নামক খনিজ মৌলের কাজ, এটা হলো লোহা। মশার দেহে উপস্থিত প্রধান রক্তচোষক নলটির নাম লাব্রাম, এটার নাম হলো labrum, labrum. Potato chips trans trans fat, এটা এক নম্বরটা ট্রান্স ফ্যাট পটেটো চিপস। বালিমাছি, বালিমাছি আমরা বলবো কালাজ্বর। সর্পগন্ধা, সর্পগন্ধা এটা হলো রেসারপিন। আর তেজস্ক্রিয় পদার্থ এটা হলো ইউরেনিয়াম।
তারপর দেখো ইউনিসেফের পুরো অর্থ কি? এটা আমরা পেজ নাম্বার তিনশো আটানব্বই পাবো, সহায়িকা, এটা সহায়িকায় তিনশো আটানব্বই পাবো। কোন ভিটামিনের অভাবে বেরিবেরি রোগ হয়? আমরা বলবো বি টুয়েলভ। তারপর দেখো ডিসলেক্সিয়া, ডিসলেক্সিয়ার একটি কারণ লেখো। জন্মগত জন্মগত ত্রুটি হতে পারে, গর্ভাবস্থায় অপুষ্টি হতে পারে, এগুলো কিন্তু ডিসলেক্সিয়া রোগের কারণ। তারপর দেখো মশার ম্যান্ডিবলের কাজ কি? মশার ম্যান্ডিবলের কাজ হলো মানুষের চামড়া ফুটো করা। একটি মুখ্য পোষকের উদাহরণ কি? আমরা বলবো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স। প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স হলো এটা মুখ্য পোষক, আর মানুষ হলো গৌণ পোষক। তাহলে মুখ্য পোষকের নাম হলো প্লাজমোডিয়াম ভাইভ্যাক্স আর মানুষ হলো গৌণ পোষক। চারশো নয়। ওআরএস এর ফুল ফর্ম কি? Oral rehydration solution. Rehydration, দেখো O R S, oral rehydration solution, O R S এর ফুল ফর্ম। তারপর দেখো ম্যারাসমাস কোয়াশিকর কি? কোন রোগ ব্ল্যাক ডেথ নামে পরিচিত? এটা হলো প্লেগ, প্লেগটা হলো ব্ল্যাক ডেথ নামে পরিচিত। আর ম্যারাসমাস কোয়াশিকর কি? দেখে নাও ম্যারাসমাস কোয়াশিকর, দেখে নাও প্রোটিন ও শক্তির অভাবে শিশুদের যে ম্যারাসমাস রোগ ঘটে, শিশু অর্থাৎ প্রোটিন এবং শক্তির অভাবে অল্প বয়সী শিশুদের যে রোগ ঘটে তার তার নাম হলো ম্যারাসমাস। আর কোয়াশিকর, কোয়াশিকর হলো এক থেকে এক থেকে চার বছর শিশুদের প্রোটিনের অভাব হলে যে রোগ ঘটে তাকে বলে কোয়াশিকর। এটা আমরা টেক্সট বই একশো পঁয়ষট্টিতে পেয়ে যাব, সহায়িকা দুশো তিপ্পান্নয় পাবো। আমরা টেক্সট বই পেয়ে যাব একশো পঁয়ষট্টি, দেখে নাও এটা উত্তরটা পাবো টেক্সট বই একশো পঁয়ষট্টি। এডিস মশার দুটো বৈশিষ্ট্য লিখতে বলছে। বই দুশো বিরানব্বই পেজে পেয়ে যাব, দেখে নেবে। টেক্সট বই দুশো বিরানব্বই বা সহায়িকায় চারশো দশে পেয়ে যাব। পাস্তুরাইজেশন কাকে বলে? পাস্তুরাইজেশন, দেখো পাস্তুরাইজেশন হলো বিশেষত তরল খাবার, দুধ, দুধ থেকে যে খাবার তৈরি হয় তাকে জীবাণুমুক্ত তৈরি করার পদ্ধতি। এটা আমরা টেক্সট বই তিনশো একে পেয়ে যাব। টেক্সট বই আমরা তিনশো একে অবশ্যই পাবো, টেক্সট বই তিনশো এক। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে? একটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম লিখতে বলছি, দেখে নাও। বিশ্ব উষ্ণায়ন, এটা আমরা টেক্সট বই দুশো তিরিশ পেজে পাবো। বিশ্ব উষ্ণায়ন কাকে বলে দেখে নাও। আর সহায়িকায়ও পেয়ে যাবো, সহায়িকা তিনশো আটচল্লিশ পেজে পেয়ে যাবো। তাহলে টেক্সট বই দুশো তিরিশে আমরা পাবো বিশ্ব উষ্ণায়ন। একটি বায়োডাইভার্সিটি হটস্পটের নাম সুন্দাল্যান্ড, এটার নাম হলো সুন্দাল্যান্ড। খাদ্যজাল কাকে বলে? খাদ্যজাল কাকে বলে? ল্যাথরিজম কি? ল্যাথরিজম আমরা পাবো, এইটা উত্তর পাবো। ল্যাথরিজম কি, এটা আমরা টেক্সট বই তিনশো ছয় পাবো, বহুবার এটা আমরা ব্যাখ্যা করেছি। তারপর দেখো খাদ্য জাল কাকে বলে? কেন খাদ্য জাল দেখে নাও, একটি খাদ্য শৃঙ্খল অন্যান্য খাদ্য শৃঙ্খলের সঙ্গে যুক্ত হয়ে খাদ্যজাল তৈরি করে। দেখে নাও, এই সংজ্ঞাটা বলে দেবে। তারপর দেখো জীব বৈচিত্র্য হ্রাসের দুটো কারণ লিখতে বলছে। তাহলে এখানে অনেকগুলো পয়েন্ট আছে। এক নম্বর পয়েন্ট দেখে নাও, বাসস্থান ধ্বংস। দু নম্বর পয়েন্ট অবৈধ শিকার। তিন নম্বর হলো নতুন প্রজাতির আগমন। চার নম্বর পয়েন্ট আমরা বলবো জলবায়ুর পরিবর্তন। এর মধ্যে যে কোনো দুটো তোমরা বলে দেবে। তাহলে এটা আমরা যে টেক্সট বই দুশো একচল্লিশ থেকে দুশো তেতাল্লিশ, টেক্সট বই দুশো একচল্লিশ থেকে দুশো তেতাল্লিশের মধ্যে পেয়ে যাবে। আর তাহলে আজকে আমরা তাহলে এই প্রশ্নটা সম্পূর্ণ সলভ করলাম। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, অবশ্যই উপকৃত হবে। তোমাদের সকল বন্ধু বান্ধবের মধ্যে আর ইউটিউব চ্যানেল লিঙ্কটা শেয়ার করে দেবে, সমস্ত ভিডিওটা শেয়ার করে দেবে। আমার পক্ষ থেকে সকলকে ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি।